কৃমি অনেক ক্ষতি করে হাঁসের। প্রথমত হাঁসের যে পুষ্টি গ্রহণ করে, হাঁস দুর্বল হয়ে পড়ে, হাঁসের ডিম উৎপাদন কমে যায়, হাঁসের ওজন কমে যায়, হাঁসের খাওয়া দাওয়ার রুচি কমে যায়। এইভাবে অনেক ধরনের হাঁসের ক্ষতি করে থাকে। কৃমির থেকে মুক্ত থাকার জন্য আমরা হাঁসকে, হাঁসের ঘরকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে নিয়মিত, এবং কৃমিনাশক ঔষধ প্রতি তিন মাস পর পর আমাদের খাওয়াতে হবে এবং ভিটামিন ওষুধও খাওয়াতে হবে। এছাড়াও হাঁসের যে বিভিন্ন সংক্রামক রোগ আছে, এই রোগগুলোর থেকে মুক্ত থাকার জন্য, প্রতিরোধের জন্য টিকা প্রয়োগ করতে হবে।
হাঁস একটা লাভজনক ব্যবসা। বর্তমান বাংলাদেশে হাঁসের মতো এত অল্প পুঁজি দিয়ে এত ভালো মুনাফা কোনো ব্যবসায় হয় না। আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে হাঁসের কৃমি। কৃমি একটি মারাত্মক সমস্যা, একটা খামারের জন্য মারাত্মক সমস্যা যদি সময় মতো আমরা ট্রিটমেন্ট না নিই। কৃমির কারণে বিভিন্ন ধরনের সমস্যা আপনার খামারে হইতে পারে। তো এই ব্যাপারে আমরা আপনাদেরকে সরাসরি আমরা পরামর্শ দিব যে কৃমি থেকে আমরা কিভাবে মুক্ত থাকতে পারি এবং কৃমিনাশক কি কি ওষুধ আমরা ইউজ করতে পারি। আমরা এইসব সমস্ত বিষয় নিয়ে আমরা আপনাদেরকে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী স্যারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী,
কৃমি থেকে যে কিভাবে আপনার খামারটাকে মুক্ত রাখবেন সে ব্যাপারে স্যারের পরামর্শ আপনাদেরকে চলুন স্যারের কাছে নিয়ে যাই। তাহলে চলুন সকলেই আমার সাথে। আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকেই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা আজকে দেখতেছেন, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এই আলোচনাগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে আপনার আশেপাশে যারা আছে, যত খামারিগণ আছে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
ডাক্তার মোহাম্মদ মাসুদ করিম সিদ্দিকী, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, মদন, নেত্রকোনা। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি হাঁসের কৃমি রোগ সম্পর্কে জানতে চেয়েছেন। তো আসলে কৃমি হাঁসের একটা সাধারণত ইন্টারনাল প্যারাসাইট, যেটা অভ্যন্তরীণ কৃমি, এটা বেশি হয়ে থাকে। তো তিন ধরনের কৃমি হয়, যেমন ফিতা কৃমি, গোল কৃমি, ক্যাপেলারিয়া। ফিতা মানে রাউন্ড ওয়ার্ম, টেপওয়ার্ম এবং ক্যাপেলারিয়া, এই তিন ধরনের কৃমি হাঁসের সাধারণত দেখা যায়। তো আমরা কৃমি অনেক ক্ষতি করে হাঁসের। প্রথমত হাঁসের যে পুষ্টি গ্রহণ করে, হাঁস দুর্বল হয়ে পড়ে, হাঁসের ডিম উৎপাদন কমে যায়, হাঁসের ওজন কমে যায়, হাঁসের খাওয়া দাওয়ার রুচি কমে যায়। তো এইভাবে অনেক ধরনের কৃমি নাশ হাঁসের ক্ষতি করে থাকে। কৃমির লক্ষণগুলো এগুলো, যখন দেখা যাবে যে হাঁসের তারপর পালকগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, ওজন কমে গেছে, খাওয়ার খাওয়ায় অরুচি, এগুলো এগুলো সব লক্ষণ দেখেই বোঝা যাবে যে হাঁসে কৃমি আক্রান্ত হয়েছে। তো এই কৃমি যেন আক্রান্ত না হয় এবং এজন্য আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াইতে পারি। বিভিন্ন ধরনের কৃমিনাশক ওষুধ পাওয়া যায়, যেমন অ্যালবেন্ডাজল, লিভামিজল, পাইপারাজিন সাইট্রেট, এই ধরনের প্রিপারেশন হাঁসকে খাওয়াইতে হবে এবং প্রতি তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ হাঁসকে খাওয়াইতে হবে। নাহলে হাঁস আমার হাঁসের যে কাঙ্ক্ষিত ফলাফল, আমরা হাঁস হাঁস যে উদ্দেশ্যে আমরা হাঁস লালন পালন করে থাকি হাঁসের থেকে ভালো ডিম উৎপাদন করার জন্য, তা আমরা সেটা আমাদের উদ্দেশ্য ব্যাহত হবে। তো এবং হাঁসের যে কৃমি ক্ষতি সাধন করে থাকে, আমরা নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানোর মাধ্যমে হাঁসকে কৃমি না কৃমিমুক্ত রাখবো। কৃমি কৃমির ওষুধ নিয়মিতই খাওয়াতে হবে এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরে বা আগে আগে এবং পরে দুই সময়ে আমরা ভিটামিন ওষুধ খাওয়াইতে হবে, কারণ কৃমির ওষুধ খাওয়ানোর পরে তার শরীরের উপর একটা চাপ পড়ে, একটা ধকল পড়ে, স্ট্রেস পড়ে। তো এই স্ট্রেসকে থেকে হাঁসকে মুক্ত করার জন্য কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর আমরা বিভিন্ন ধরনের ওয়াটার সলিউবল ভিটামিন দিতে পারি, যেমন ডাব্লিউএস আছে, vitamin B plus C, vitamin A D, এই জাতীয় ঔষধ আমরা হাঁসকে সেবন করতে পারি। কৃমির থেকে মুক্ত থাকার জন্য আমরা হাঁসকে হাঁসের ঘরকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং কৃমিনাশক ঔষধ প্রতি তিন মাস পর পর আমাদের খাওয়াতে হবে এবং ভিটামিন ওষুধও খাওয়াতে হবে। এছাড়াও হাঁসের যে বিভিন্ন সংক্রামক রোগ আছে, এই রোগগুলোর থেকে মুক্ত থাকার জন্য প্রতিরোধের জন্য টিকা প্রয়োগ করতে হবে।
প্রিয় দর্শক, আপনার খামারটাকে কিভাবে যে কৃমি মুক্ত রাখবেন স্যারের পরামর্শ তো শুনছেন, তবে সমস্ত কিছুর উদ্দেশ্য আপনার সতর্কতা। আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, আপনি সতর্ক থাকতে হবে, তাহলে আপনার একটা পারফেক্ট খামার হিসাবে আপনি প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। অর্থাৎ সমস্ত কিছুর ঊর্ধ্বে আপনার কৃমি সম্পর্কে যত আলোচনা স্যারাই করছে সেই আলোচনাগুলো আপনার সবসময় মাথায় রাখবেন। আর কোন কোন সময় কোন ধরনের যে কৃমিনাশক ওষুধগুলো আছে ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনি লাভবান হবেন। তো প্রিয় দর্শক, SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে এই উদ্দেশ্যে ভিডিওটা মূলত দেওয়া যে আপনারা সকলে সতর্ক থাকবেন এবং আপনার খামারের পরিচর্যা এবং মানে ভালো মানের একটা খামার তৈরি করার জন্য যা যা করণীয় আছে, কিভাবে আপনার খামারটাকে কৃমিমুক্ত রাখতে পারবেন, এই উপদেশগুলো যদি স্যার আপনারা যদি ফলো করে চলেন তাহলে অবশ্যই আপনার খামার কৃমিমুক্ত থাকবে। আর SHK হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এটি সুনামধন্য প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে মোটামুটি তার বিস্তার রয়েছে। আমাদের এখানে পাবেন জিরো থেকে শুরু করে সব বয়সের হাঁস এবং এক গ্রেডের ভালো মানের হাঁস এবং হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। আপনারা হাতে যদি সুযোগ সময় থাকে তাহলে অবশ্যই আপনারা আমার খামারে আসবেন। আশা করি একটা ভালো মানের পণ্য আপনারা নিয়ে যেতে পারবেন। হাঁস একটা লাভজনক ব্যবসা। বর্তমান বাংলাদেশে হাঁসের মতো এত অল্প পুঁজি দিয়ে এত ভালো মুনাফা কোনো ব্যবসায় হয় না। তবে যদি আপনি তা সঠিক পরামর্শ এবং সঠিকভাবে যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভবান হইতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আর সময় দীর্ঘায়িত করতে চাইতেছি না, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আশা করব আমার যত দর্শক আছে সকলেই যাতে ভালো থাকে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটুকু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করে আপনার বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।